আসসালামু আলাইকুম, কেমন আছো সবু?
ਅੱਜ ਭਾਈ ਸੋਹਿਲ ਦਾ ਜਨਮ ਦਿਨ ਹੈਗਾ ਤੇ ਸਾਨੂੰ ਬਹੁਤ ਖੁਸ਼ੀ ਹੈਗੀ ਕਿ ਆਪਾਂ ਇਹ ਵੀਰੇ ਦੇ ਨਾਲ ਹੈਗੇ। ਹੁਣ ਆਪਾਂ ਫੱਟੇ ਚੱਕ ਦੇਣੇ ਇੱਥੇ।
Stick potato. बीबी पहला
मेरा फर्स्ट वाइफ है बीट्स का।
और मैं
सेकंड।
ऐसा करो, पति पत्नी को कैसे
हेलो।
हमको एक बात भी नहीं बोले, चले गए।
Subscribe, please subscribe to Sohel Sohel and Sabana Living and Please subscribe and press the like button. Please subscribe and press the like button.
Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আপনারা এতক্ষণ হয়তো বুঝতে পেরেছেন আজকে ব্লগটা কেন স্পেশাল। আজ আমার হাজব্যান্ডের Birthday, মার্চের সাতাশ তারিখ আমার হাজব্যান্ডের Birthday, আর আজ হচ্ছে ছাব্বিশে মার্চ। তো আমরা একটু বাইরে চলে যাচ্ছি, কিছু কেনাকাটা করব আর এরকম একটু ঘুরে আসব। তো এখন ক্যাম্পাস থেকে বাইরে বেরিয়ে গেলাম। তা প্রথমেই চলে এলাম একটা মিষ্টির দোকানে। তো এখানে একটু মিষ্টি খেয়ে নিলাম। আর এখানের মিষ্টিগুলো কিন্তু একটু দাম হলেও খেতে কিন্তু খুব ভালো, পিওর ঘি দিয়ে তৈরি আর একদম অরিজিনাল মিষ্টি। আর এখানে দেখুন, হায়দ্রাবাদের আরও একটি ফেমাস খাবার হচ্ছে হালিম। আর রোজার মাসে এই হালিম জায়গায় জায়গায় দেখতে পাবেন, খেতেও খুব টেস্টি হয়। তারপরে এখানে ফুচকা খেয়ে নিলাম। আর এই দোকানটায় একবার গিয়েছিলাম। এই দিকে এসেছিলাম টেলারকে একটা চুড়িদারের পিস দেওয়ার জন্যে। হায়দ্রাবাদের প্রথম চুড়িদারের পিস দিলাম। আর এখান থেকে কিছু সবজি নিয়ে নিলাম। তারপরে চলে যাচ্ছি বাড়ি, একদম বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর আমাদের এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর আপনাদের কেমন লাগছে ছোট্ট কমেন্ট করে জানাবেন। তারপর বাড়ি এসে রাত্রে খাবার খেয়ে
অল্প একটু প্রিপারেশন নিয়ে রাখলাম।
এখানে কাঁচা আমের চাটনি করব, তাই আমটার চাটনিটা আজকে করে নিলাম। আর এখানে চিকেনের টিকিয়া বা বড়া।
श्राव्या,
आज हम मना रहे हैं सोहेल भाई का Birthday.
पहले से बोलो।
स्वामीरा जन्मदिन।
ये तो मेरा पति है, तुम्हारा कैसे हुआ?
मेरा भी तो स्वामी होगा, इसलिए तो केक ला रहे हैं।
तुम तो पहले पत्नी हो ना?
हाँ, हम लोग तो दूसरे हैं ना।
लग नहीं रहा है क्या? लग गया।
छोटा है,
नहीं नहीं लग गया लग गया।
हो जाएगा।
अरे
लग रहा है।
এখন চলে এসেছি Birthday Celebration প্লেস। এই প্লেসেই সবাই Birthday সেলিব্রেট করে।
धाड़ो धाड़ो।
Priya.
हाँ।
Happy birthday to you. May God bless you. May God bless you.
কেন খাবে না কেন? हम्म, इसमें तो अच्छे से लेना है।
You are not calling your biwi. What is this, Sohail? You are not calling your biwi only. What is this? बहुत जल्दी आ गए रितेश भाई, बहुत जल्दी आ गए।
अबे उसके साथ आ जाते हैं स्कूटी में।
তাকাও তাকাও।
সকালে উঠেই আমি পায়েস চাপিয়ে দিয়েছি, আর এদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর ফ্রায়েড রাইসের জন্য চালটা ভিজিয়ে রেখে দিয়েছি। আর কালকে রাত্রে চিকেন কষার জন্য চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, সেটা বাইরে বের করে নিলাম। এই দেখুন পায়েসটা আর একটু হলেই প্রায় হয়ে যাবে। তো আজকে একটু lunch thali করার প্ল্যান আছে। আর সন্ধ্যের সময় সোহেলের বন্ধুদেরকে ডেকেছি একটু বার্থডে সেলিব্রেট করার জন্যে, আর অল্প একটু স্ন্যাক্সের ব্যবস্থা করেছিলাম। এদিকে গোলাপ জামুনগুলো ভাজা হয়ে গেছে, আর এদিকে চিকেনটাও কষানো হয়ে গেছে। আর শাকটা করলেই অলমোস্ট হয়ে যাবে। আর এখানে সেরার মধ্যে দিয়ে দিলাম মিষ্টিগুলো, আর ডালটাও প্রায় হয়ে এসছে। আর কিছু দেওয়ার ছিল সেটা দিয়ে এলাম, আর বাকি রান্নাগুলো সমস্ত হয়নি তখন, তাই যতটুকুই হয়েছিল দিয়ে এলাম। আর এদিকে দেখুন লাঞ্চ থালিতে ছিল গোলাপ জামুন, যেটা আমি তৈরি করেছিলাম, পায়েস, chocolate, cold drinks, ice cream. এদিকে তিন রকমের কাবাব আছে, আর একটা পটাটো স্টিক, আর একটা স্টিক কাবাব আছে, chicken stick, chicken tandoori kebab আর রেশমি কাবাব। আর এইদিকে আছে ঢেঁড়স ভাজা, শাক, বেগুন ভাজা, আলু ভাজা, চিকেন কষা, আর ওটা হচ্ছে কাঁচা আম দিয়ে ডালের বড়া দিয়ে একটা তরকারি। আর এখানে আছে কাঁচা আমের চাটনি, স্যালাড, আম, আর ছিল সন্দেশ, যেটা আমি বাড়িতেই তৈরি করেছিলাম, ফ্রাইড রাইস আর চিকেনের টিকিয়া বা চিকেনের বড়া। আর তিনটে জিনিস দিতে সেখানে ভুলে গেছিলাম, তো মোটামুটি সব কিছুই দেওয়া হয়েছে। শেষে পাঁপড় আর ডালটা দিয়েছিলাম, আর জিলিপিটা কিন্তু একদম দিতে ভুলে গেছিলাম, চলে যাওয়ার পর মনে পড়েছিল।
Too good. I am very confused. Which one will take? I am very confused. Right? What is this?
Potato fry.
Mm, yum yum. Um, let's see. Mm, good.
আর হ্যাঁ, করলা ভাজা ছিল, আর ডালটা এই সময় মনে পড়েছিল তাই দিয়ে দিলাম।
কিছুই খেতে পারবো না।
Confused আছি কোনটা খাবো।
এই দেখুন, চলে যাওয়ার পর মনে পড়লো যে জিলিপি দেওয়া হয়নি। আর এদিকে মটর সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, দুবারে দিতে হয়েছিল। আর এদিকে আমি রুমটাকে সাজিয়ে নিয়েছি আর বাইরের দরজাটাকেও সাজিয়ে নিয়েছি। এখন প্রায় সাড়ে চারটে পাঁচটার মতো বাজে। চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করা না থাকে তো সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, আ যাও। Welcome, welcome.
এইদিকে দেখুন birthday বয় ঘুগনি টেস্ট করতে রেডি। আর এদিকে এই স্টারটা বারবার ছেড়ে যাচ্ছিলো, তার জন্য ওরা ঠিক করে দিচ্ছিল। এবার এক এক করে সবাই আসতে লেগেছে। এবার চলুন কেকটা দেখাই আপনাদের। এই কেকটা আমি এনেছিলাম। এখন সবাই চলে এসছে।
जाइए जाइए, आप जाइए, सबसे पहले तो आप ही को खिलाना होता है। इश्क मोहब्बत प्यार की बात है, बेकार की बात है।
गोल्ड फाइबर रस्सी।
इश्क मोहब्बत धंधे की बात। लास्ट वाला ज्यादा सूट कर रहा है। अभी तो आ गई है।
यार
तू कंफर्म किया ना? चल का वाह वाह तेरा तो नहीं था। तू लेट क्यों हो गया?
फोटो खींचो यार।
क्या अभी खाओ निकलो, फोटो क्या खींचोगे? कितना बड़ा करके बड़ा बड़ा तिवारी का मुंह बहुत बड़ा है, जाओ।
कैसे झेलते हो इसको?
ये तिवारी झेलता भाई सब चीजों को।
हम भी झेलते हैं।
तुम कहाँ जाओ, तुम जाओ, तुमको ये झेलना है।
भाई ये तो केक देख के हमारा मूड ऑफ हो गया।
भाई हल्का सा खोल देना, थोड़ा सा वो आ रहा है।
क्या क्या सुनना पड़ रहा हूँ मैं।
তো চোখ দেখেই বোঝা যাচ্ছে কি হয়েছে।
ना ना ना, कुछ
দেখ দেওরের প্রেম, মরে যাবো।
जाओ जाओ, तुम कहाँ जाओ, जाएंगे जाएंगे, जाना है। अबे तेरा भाई का आखिरी में आता है, शो स्टॉप। अच्छा यार
যাও যাও, তুমি যাও।
बड़ा हाँ
बोल नहीं कोई बात नहीं,
मेरे को कौन खिलाएगा?
वो नहीं ना जो चलाया। अरे चॉकलेट का बचा था, ये काम बाद में आ गया तुमने। अरे बोल बात है। अरे
আর অবশ্যই সবাই আমার হাজব্যান্ডকে উইশ করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজের নাম Sohel Sabana's Living and Loving, তো পেজটাকেও ফলো করে দেবেন।
सबको बोलना चाहिए के बारे में।
कौन बाकी है?
Thank you.
কোনটা কোনটা কোনটা?
खीर का रेसिपी समझ में नहीं आया तो एक दिन एक काम करना, आ जाना और प्रिया से सीख लेना कैसे करते हैं।
ओ।
स्पून भाई गौरव भाई के पास है। और कौन कौन बाकी है देखो। नहीं नहीं, हम लोग तो लास्ट में खाते हैं।
এখানে সবাই একসঙ্গে থাকলে অনেক ভালোও লাগে আর মজাও লাগে। তাই মাঝে মধ্যেই এরকম ছোটোখাটো পার্টি বা গেট টুগেদার হতেই থাকে।
बहुत अच्छा।
अरे।
অনেকক্ষণ মজা করার পর সবাই চলে যাচ্ছে, তাই সবাইকে পার করতে গিয়ে আমরাও একটু বাইরে চলে গেলাম। এবার একটু ভালো করে শুনুন কি বলছে।
Please subscribe to Sohel Sohel and Sabana Living and Please subscribe and press the like button. Please subscribe and press the like button.
Thank you, thank you.
Have a private party.
नहीं, मेरा बाहर जाना।
আজ বরের Birthday উপলক্ষে সুশন ভাইয়াদের ঘরে রাত্রে ডিনার ইনভাইট আছে, তাই একটু বাইরে ঘুরে এসে চলে গেলাম তাদের বাড়ি।
Secret masala.
Secret. আসসালামু আলাইকুম, কেমন আছো সবু? আজ আমার স্বামীর Birthday.
तुम्हारा पहले बीबी पहला,
मेरा फर्स्ट वाइफ है बीट्स का,
और मैं
सेकंड।
ऐसा करो, पति पत्नी को कैसे
भाभी क्या कर रही है इधर?
नहीं देख रहे हो क्या?
नहीं, नहीं,
हाँ,
এই দেখুন ভাইয়া ভাবির বিয়ের ফটো চলে এসছে, আর কত সুন্দরভাবে দেওয়ালে লাগিয়ে দিয়েছে।
रही हो क्या कर रही हो?
কেমন? হ্যালো
बीबी, बीबी का हेल्प।
हाँ
अच्छा बात है।
अच्छा तुम लोग ऐसा बैठो।
इसका क्या नया नेम है?
वेजिटेबल पुलाव।
खरीदना है ये।
হ্যাঁ, তাড়াতাড়ি নিজে থেকে হয়ে যাবে, তুমি অন্য কাজ করবে।
ये लो लो, अच्छा है भाई सब।
ये कहाँ
सेवेंटी
ले लो।
కలుపుకోవడానికి లేదా దీంట్లో గట్టిగా చేస్తావు మరి।
তো আমাদের ডিনার কমপ্লিট, আর খাবারগুলো খুব সুন্দর হয়েছিল খেতে। এখন চলে এসেছি বাইরে কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে একটু হেঁটে নেব। নর্মালি আমরা এভরিডে রাত্রে খাওয়ার পর একটু হেঁটে আসি, তো আজকে সুশন ভাইয়ার ভাবিরাও এলো, তাই ভাবলাম যে একটু হেঁটে বাড়ি চলে যাব। এখানে তিন চার দিন ফেস্ট আছে, তাই চলুন রাস্তাটাও আপনাদেরকে দেখাবো কত সুন্দর এখন থেকে সাজাতে শুরু করেছে। আর এই দেখুন এনাকে দেখুন বসে আছে চুপচাপ। তো অবশ্যই সবাই আমার হাজব্যান্ডকে উইশ করে দেবেন আর দোয়া করতেও ভুলবেন না। তো আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।